আমরা অভিযান পরিচালনা করি এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থেকে প্রথম একজন আসামি তুষার, তাকে আমরা গ্রেপ্তার করি এবং তার সাথে তাকে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আমরা জানতে পারি আমাদের অন্য একজন সাসপেক্ট যার নাম বাহার, সে টঙ্গী এলাকায় অবস্থান করছে। আমরা সাথে সাথে টঙ্গী এলাকা থেকে তুষারকে সাথে নিয়ে আমরা বাহারকে গ্রেপ্তার করি এবং বাহার তার কথা মতো তুষার এবং বাহার তাদের কিছু কথোপকথন এবং বেশ কিছু এভিডেন্স আমাদের কাছে আছে, ঘটনার সময় তাদের অবস্থান কোথায় ছিল এবং তারা কি কি করেছে তার আমাদের ডিজিটাল এভিডেন্স গুলো আমাদের কাছে আছে এবং তাদের কথা মতে আমরা এই ঘটনার যে তৃতীয় ব্যক্তি মোটরসাইকেলে থাকা তিনজন, নাম মোবারক, তাকে আমরা রায়পুর থেকে গ্রেপ্তার। তাদের ব্যবহৃত মোটরসাইকেল যেটি হাত বদল হয়েছিল সেটি আমাদের রামগঞ্জ জেলার সীমান্ত যেটি চাঁদপুর জেলায় ঢুকে গেছে, সেখান থেকে আমরা আজকে সকালে সকালের দিকে সেটিও উদ্ধার করতে সক্ষম হই। আপনারা জানবেন যে এর মধ্যে যিনি মোবারক ছিলেন তার কিন্তু ইতিমধ্যে বিশটি মামলা রয়েছে এবং যার অধিকাংশ মামলা কিন্তু ডাকাতির মামলা। এছাড়া আরো কিছু মামলা রয়েছে। আসামি বাহার, তারও আমরা আটটি মামলার সন্ধান পেয়েছি, যার মধ্যে দ্রুত বিচার আইনের মামলাও রয়েছে। এই তিনজনের মধ্যে শুধুমাত্র আমরা একজনকে পেয়েছি যার নাম তুষার। তিনি কিন্তু এই চক্রের একটি সদস্য হলেও তার কোনো মামলা নেই, কিন্তু তিনি নতুন এই চক্রের সদস্য।